নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো লইট্যা মাছের মচমচে একদম পকোড়া। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমনভাবে বানাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। Welcome back to my channel Sangita লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছের দূরে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার এই ভিডিওটা দেখার জন্য। তো চলো রেসিপিটা আজকের জন্য শুরু করা যাক। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে বেসন নিয়ে নিয়েছি। আর দেখো লইট্যা মাছ ভালো করে ঝুরো ঝুরো করে আমি কিন্তু একদম ফ্রাই করে নিয়েছি। এই বেসনের মধ্যে লোটে মাছগুলো ভালো করে দিয়ে এখানে আমি চারটে কাঁচা পাকা লঙ্কা কুচি করে নিয়েছি। নিয়েছি এখানে ধনে পাতা, নিয়েছি এখানে বড় সাইজের পেঁয়াজ দুটো নিয়েছি। আর এখানে আমি কিছু গুঁড়ো মশলা দেব। প্রথমে দিয়ে নিলাম লবণ, তারপরে হলুদ গুঁড়ো, দিয়ে নিচ্ছি এখানে সানরাইজের গরম মশলা, দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার। এই উপকরণগুলো সমস্তটা দিয়ে ভালো করে এভাবে আমি মাখিয়ে নেব। কিন্তু যখন এটা মাখাবো এটা একটু শক্ত হবে, সেই কারণে অল্প অল্প করে আমি কিন্তু জল দিয়ে এটাকে একটু নরম করার চেষ্টা করব। যেহেতু লইট্যা মাছটা একদম শুকনো, এর মধ্যে কোনো জল নেই, সেই কারণে কিন্তু একটু একটু জল দিতে হবে, না হলে পকোড়াটা ভালো করে কিন্তু মাখা যাবে না আর পকোড়াটাও বানানো কিন্তু যাবে না। তো দেখতেই পাচ্ছ আমি একটু একটু করে জল দিয়ে কিন্তু একদম মাখাটা রেডি করে নিচ্ছি। আর তোমরা যারা এইভাবে লোটে মাছ যারা খাও না, এইভাবে যদি তোমরা পকোড়া বানিয়ে খাও, মচমচে একদম পকোড়া খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর গরম গরম পকোড়া খেলে তো সস দিয়ে খুব সুন্দর হবে। তোমরাও বানিয়ে ফেলো বন্ধুরা, আমার মতো এই রেসিপিটা একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ একটু একটু জল দিয়ে আমি মাখিয়ে নেওয়ার পরে আমি এখানে একটু রসুন বাটা আর আদা বাটা একটু দিয়ে নিলাম। রসুন আর আদা বাটা দিয়েও আমি কিন্তু এইভাবে ভালো করে পুরোটা এইবারে মাখিয়ে নেব। তো মাখিয়ে কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম। তারপরে আমি দেখো কড়াইয়ে সাদা তেল দিয়ে নিয়েছি। আমি এবারে এক এক করে কিন্তু পকোড়াগুলো ফ্রাই করে নেব। আর দেখো আমি পকোড়ার যে শেপগুলো দিয়েছি একটু ছোট ছোট সাইজের আর একটু গোল গোল দিয়েছি, কারণ বন্ধুরা ছোট ছোট হলে কিন্তু ভালো করে ফ্রাই হয়। তো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আমার যে ভিডিওটা তোমরা এতক্ষণ ধরে সাথে আছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থাকো, সঙ্গে থাকো। আর আমার ভিডিওর কোন অংশ তোমাদের ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বর্ষাকালে তো লোটে মাছ খুব পাওয়া যায়, আর এই সময় কিন্তু লোটে মাছের নিত্য নতুন recipe যদি করে খাওয়া যায় খুব সুন্দর লাগে। তো দেখো, পকোড়াগুলো আমি এক সাইড করে ভালো করে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি, আর এক সাইডটাও কিন্তু এইভাবে আমি একদম লাল লাল করে ফ্রাই করে নেব। আর খুব সুন্দরভাবে লইট্যা মাছের এই পকোড়া recipe কিন্তু মানে তোমরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে খুব কম উপকরণে। মুচমুচে এইরকম পকোড়া থাকলে কিন্তু জাস্ট জমে যাবে। তো তোমরাও বানিয়ে ফেলো। তো দেখো, একদিকটা ভালো করে ফ্রাই করে আমি আর একটা দিকটাও ভালো করে ফ্রাই করে নিয়েছি। আমার ফ্রাই একদম হয়ে গেছে। এইবারে আমি একটা পাত্রে কিন্তু তুলে নেব বন্ধুরা। এপিট ওপিট করে একদম ফ্রাই করে নিয়েছি। আমার ভিডিওটা যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে, পরিবার পরিজনদের মধ্যে শেয়ার করে দেবে, এটা আমার অনুরোধ রইল। বেশি বেশি করে তোমরা শেয়ার করো বন্ধুরা। তো দেখো, এই একইভাবে কিন্তু আমি বাকি যে আমার মাখাটা আছে আমি কিন্তু ফ্রাই করে নেব বড়ার শেপ দিয়ে। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা এক এক করে কিন্তু ফ্রাই করে নেব। আর এটা একদম যেহেতু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন দিয়ে করা, তার জন্য কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। তোমরা যেমনভাবে পেঁয়াজির শেপ দাও সেম একই শেপ দিয়ে কিন্তু এইভাবেই কিন্তু পকোড়াটা বানিয়ে নিতে হবে। তোমরা এটা সসের সাথেও পরিবেশন করতে পারো, সন্ধেবেলা নাস্তাতে খেতে পারো। তোমরা এটা ধনে পাতার চাটনি দিয়েও কিন্তু খেতে পারো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আবার নেক্সট বার কিন্তু এইভাবেই পকোড়া শেপগুলো দিয়ে ফ্রাই করে নিচ্ছি। একদিক হয়ে গেছে, আর একদিকটাও কিন্তু এইভাবে আমি ফ্রাই করে নিচ্ছি। ভালো করে দুদিকেই আমি লাল লাল করে ফ্রাই করে নেব। করে নিয়ে আমি একটা পাত্রে সার্ভ করে নেব। তারপরে তোমাদের কাছে ফিরে আসছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি লইট্যা মাছের পকোড়া একদম একটা পাত্রে সার্ভ করে নিয়ে গার্নিশ করে নিয়ে ফিরে এসেছি। আমার এই আজকের recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর খুব ভালো লাগলে পরিবার পরিজনদের মধ্যে শেয়ার করে দেবে। আমার ভিডিওটা তোমরা এতক্ষণ ধরে আছো, যার জন্য তোমরা দেখছো। অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, এইভাবেই আমার সঙ্গে থাকো, পাশে থাকো। নতুন বন্ধুদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার আবেদন রইল, আর অবশ্যই অল নোটিফিকেশান অন করবে যাতে এই রকম নিত্য নতুন রেসিপির ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।